আগামী দশ বছরে সোনার গুরুত্ব কমে যাবে। হ্যাঁ, শুনতে অবাক লাগতে পারে, কিন্তু সমীক্ষা বলছে সোনা, রূপো বা প্ল্যাটিনামের চেয়ে অন্য একটি ধাতুর চাহিদা আকাশ ছোঁয়া হবে। এমনকি এই ধাতুর জন্য বাজারে কাড়াকাড়ি শুরু হতে পারে। সোনা নিয়ে গর্ব, সময় বদলাতে চলেছে। আমরা সাধারণত সোনাকে মূল্যবান ধাতু হিসেবে দেখি, কিন্তু বাস্তবতা হলো আমাদের দৈনন্দিন জীবনে সোনার ব্যবহার খুবই সীমিত। কিন্তু এমন একটি ধাতু আছে যা শিল্প, নির্মাণ, শক্তি উৎপাদন থেকে শুরু করে দৈনন্দিন জীবনের অনেক কিছুতেই ব্যবহৃত হয়, আর সেটির চাহিদা আগামী দশ বছরে বিপুল পরিমাণে বাড়বে। কিন্তু প্রশ্ন হলো, কোন ধাতুর কথা বলা হচ্ছে? এই বিশেষ ধাতু হলো zinc বা দস্তা। আন্তর্জাতিক দস্তা সংস্থা এর রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতে প্রতি বছর প্রায় এগারো লক্ষ টন দস্তা ব্যবহৃত হয়, আর আগামী দশ বছরের মধ্যে এটি কুড়ি লক্ষ টনে পৌঁছাবে। শুধু তাই নয়, বিশ্বব্যাপী দস্তার চাহিদাও হু হু করে বাড়ছে। বর্তমানে বিশ্বের মোট তেরো পয়েন্ট পাঁচ মিলিয়ন টন দস্তা উৎপাদন হয়, কিন্তু মাথাপিছু ব্যবহারের দিক থেকে ভারত এখনও অনেক পিছিয়ে। যেখানে বিশ্বের গড় ব্যবহারের হার অনেক বেশি, সেখানে ভারতে এর হার চার থেকে পাঁচ গুণ কম। ফলে ভবিষ্যতে এর চাহিদা আরও বাড়বে, যা সোনার থেকেও অনেক বেশি হতে পারে। আমাদের চারপাশে তাকালে দেখবেন বেশিরভাগ ইন্ডাস্ট্রিতে দস্তার ব্যবহার বেড়েই চলেছে। গ্লোবাল অটোমোবাইল শিল্পে ব্যবহৃত নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টেজ স্টিল গ্যালভানাইজড, অথচ ভারতে এর হার মাত্র তেইশ পার্সেন্টেজ। দস্তা ব্যবহার করলে স্টিল মরিচা ধরা থেকে রক্ষা পায়, ফলে ভবিষ্যতে এটি আরও বেশি ব্যবহৃত হবে। সৌরশক্তি ও বায়ুশক্তি ক্ষেত্রেও দস্তার ব্যবহার উল্লেখযোগ্যভাবে বাড়ছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সৌরশক্তিতে দস্তার চাহিদা তেতাল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। বায়ুশক্তি ক্ষেত্রেও চাহিদা দ্বিগুণ হবে। ব্রিজ, বিল্ডিং, রেলপথ, বিদ্যুৎ সংযোগ সহ বহু অবকাঠামোয় দস্তার ব্যবহার অপরিহার্য হয়ে উঠেছে। ভারতে নির্মাণ শিল্পের বিস্তার বাড়ায় দস্তার চাহিদা আরও দ্রুত বাড়বে। বর্তমানে ভারতে প্রতি বছর প্রায় সাতশো টন সোনা ব্যবহৃত হয়, কিন্তু দস্তার ব্যবহার এর থেকে অনেক গুণ বেশি। বিশেষজ্ঞরা বলেছেন, আগামী দশ বছরে সোনার তুলনায় দস্তার গুরুত্ব অনেক বেড়ে যাবে। তাহলে আপনার মতামত কি? আগামী দিনে দস্তা সত্যিই সোনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, নাকি সোনার অবস্থান অপরিবর্তিত থাকবে? কমেন্টে আপনার মতামত জানান। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের একটুও হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটি লাইক দিয়ে রাখেন। আর যদি এইরকমই ইনফরমেশনাল ভিডিও আবারও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।